আসিফ মাহমুদ ভাই, আপনি কার ইশারায় সাদিক কায়েমের ছবিকে আপনি বাদ দিয়ে তারপরে আপনাদের সেই ছবিগুলো বইতে দিয়েছেন? কার ইশারায়? সেটা আপনাকে অবশ্যই ক্লিয়ার করতে হবে। এই দায় কোনোভাবেই আপনি এড়াতে পারেন না। আমরা যতটুকু জানি সাদিক কায়েমের ব্যাপারে, তিনি শুধুমাত্র একজন যে শিবির সভাপতি ছিলেন তা নয়, তিনি কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম মূল মাস্টার মাইন্ড ছিলেন, যেটা আমার কথা নয়, সেটা আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তিনি সেটা স্বীকার করেছেন এবং তিনি সেটা বলেছেন, তিনি সেটা ডিটেইলই বলেছেন। সো তাকে শিবির করার কারণে আজকে আপনার বইতে আজকে স্থান দিলেন না, এটা কি আসলে মানে আপনারা তো বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছেন, ডিসক্রিমিনেশনের এগেনস্টে গিয়ে আপনারা মুভমেন্ট করেছেন, তাহলে চব্বিশ পরবর্তী সময় ইতিহাস বিকৃত করে ফেলেছেন। এবং দেন আবার দেখতেছি যে সাদিক কায়েমের ছবিকে বাদ দিয়ে তারপরে আপনারা সেই ছবিটাকে আপনাদের বইতে স্থান দিয়েছেন। এটা কি আসলে আপনারা নিজে নিজে ইচ্ছে করেছেন? আচ্ছা, এই এই কাজটা আপনারা নিজে ইচ্ছা না করলে এটা কি প্রথম আলোর দ্বারা সম্ভব? আপনার বই আপনি যেভাবে ছাপবেন, আপনার আপনি তো অবশ্যই যে প্রথম প্রকাশনের কাছে আপনি দিয়েছেন সেই ছবিগুলো দেওয়ার পরে তারা যদি সেই ছবিগুলো তার যে সম্পাদনা করেছে, এরপরে তো সেই বইটা তো আলটিমেটলি আপনার কাছে আসছে। আপনি তো সবগুলো ঘেঁটে দেখেছেন যে কোন জায়গায় কোনো জায়গায় সমস্যা হয়েছে কিনা। সো সে সময় কি আপনার নজরে পড়ে নাই যে এই চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম মূল মাস্টার মাইন্ড সাদিক কায়েমের ছবিটাকে বাদ দেওয়া হয়েছে? সেটা কি আপনার নজরে পড়ে নাই? আর দ্বিতীয় কথা হচ্ছে যে এত প্রকাশনা থাকতে আপনারা কি কেন প্রথম আলোর প্রকাশনাতে গিয়েছেন, সেটা কি আপনারা খেয়াল রাখবেন না যে এটার বিরুদ্ধেই তো আমরা আন্দোলন করেছিলাম, আপনারা আন্দোলন করেছিলেন। এখন মিডিয়া ঠিক হয় না, প্রশাসন ঠিক হয় না, কোনো কিছু ঠিক হয় না। আপনারা যদি আবার নতুন করে এই যে দোসরীয় যে মিডিয়াগুলো আছে এদেরকে যদি আপনারা সুযোগ দেন, তাহলে তো পরবর্তীতে এরা আপনাদের বিরুদ্ধে নিউজ করবে, আপনাদের বিরুদ্ধে নিউজ করবে এরা। সো সেই সুযোগটা কিন্তু আপনারাই দিচ্ছেন। একাত্তর টিভি পাঁচই আগস্টের পরে বাংলাদেশের জনতা ভেঙে ফেলেছিল, সময় টিভি ভেঙে ফেলেছিল। সেই টিভিতে গিয়ে আপনারা মানে কি বলবো আর কি, আপনারা গিয়ে সেখানে সাক্ষাৎকার দেন, পার্সোনালি সাক্ষাৎকার দেন সেখানে। আবার দেখতেছি যে প্রথম আলোর প্রকাশনাতে গিয়ে আপনারা আপনাদের বই ছাপেন, আবার এই আন্দোলনের মূল মাস্টার মাইন্ড সাদিক কায়েমকে আপনারা বাদ দিয়ে দিয়েছেন। সো এটা কি আসলে আপনাদের ইমেজকে বাড়ায় নাকি কমায়, সেটা আপনারা একটু চিন্তা করে দেখবেন যে আসলে আমরাই তো আসলে ডিসক্রিমিনেশনের বিরুদ্ধে এগেনস্টে আমরা মুভমেন্ট করেছিলাম। সো এখন যদি আমরাই সেই বৈষম্যটা করি, তাহলে আসলে আমরা সেই আন্দোলনটা করে আসলে কি লাভ হলো আমাদের সেই আন্দোলন করে? সো এখন যদি আপনার সেই বৈষম্যটাই যদি করেন, তাহলে সেক্ষেত্রে তো আসলে আমরা সেই বৈষম্যের বিরুদ্ধে কথা বলতে পারি না। আমরা যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম সেই বৈষম্যটাই আপনারা চব্বিশ পরবর্তী সময় শুরু করেছেন। এই দোসরীয় যে মিডিয়া আছে তাদেরকে সাক্ষাৎ করার মাধ্যমে, তাদেরকে সাক্ষাৎকার দেওয়ার মাধ্যমে আপনাদেরকে যখন একাত্তর টেলিভিশন, প্রথম আলো প্রকাশনা যখন আপনাদেরকে ইনভাইট করে যে আপনাদের বইগুলো আমরা প্রকাশ করব, তখন আপনাদের ডিরেক্ট অ্যান্সার হওয়া উচিত ছিল যারা গত ষোলো বছরে শেখ হাসিনার যত অপরাধ ছিল সেটাকে যারা বৈধতা দিয়েছে তাদের প্রকাশনা, তাদের মিডিয়াতে আমি আসিফ মাহমুদ আমরা কোনোভাবেই সাক্ষাৎকার দিব না, ইভেন আমরা বই প্রকাশ করব না। তাহলে এই মিডিয়াগুলো তারা দশবার চিন্তা করবে যে আসলে যে কোনো সময় কোনো সরকারের যাতে তারা দালালি না করে। কিন্তু এখন আপনারা তাদেরকে সুযোগ দিচ্ছেন, যার কারণে দেখছেন যে পরবর্তী সময় এরাই আপনাদের বিরুদ্ধে নিউজ করবে এবং জনগণের বিরুদ্ধে কাজ করবে। সো সেই সুযোগটা আপনারাই করে দিয়েছেন। লাস্টলি আমি বলবো যে যেই বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন সেই বৈষম্যটাই আপনারা চব্বিশ পরবর্তী সময় করতেছেন। So be careful. Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.